আমাদের প্রিয় সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে একটি আহ্বান করছি। যে স্লোগানটা সারা দেশব্যাপী আমরা করে যাচ্ছি সেটা হচ্ছে মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আমাদের কার দল কোনটা, পীর কে, মাসলাক কি, এটা আছে থাকুক, কিন্তু দিনের স্বার্থে আমরা সকল দল মতের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাব। রাজি আছেন? তিনটা স্বার্থে এক হইতে হবে। কটা স্বার্থ? আজকে ইসলামী দলগুলো এক হতে পারছে? ইউটিউবার, মিডিয়া, তোমরাও খেয়াল করে শোনো, এখন ডিস্টার্ব করো না। ইসলামী দলগুলো এক হতে পারতেছে? আলাদা আলাদা জোট হচ্ছে। তার কারণ রাজনীতির ব্যানারে মুসলিম উম্মাকে এক করা যাবে না। এখানে দ্বীনের স্বার্থ যখন থাকবে আর দেশের স্বার্থ থাকবে, তখন সব দলমতের মুসলমান এক হয়ে যাবে। তিনটা স্বার্থে আমাদের এক হইতে হবে। কয়টা? দ্বীনের সুমহান স্বার্থ রক্ষায় আমরা এক হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব। আমাদের দাবিগুলো আদায় হয়? দেশ স্বাধীন হলো চুয়ান্ন বছর হচ্ছে, অর্ধ শত শতাব্দীতেও প্রত্যেক দলের লোকই মুসলমানদের রক্তে পা রেখে ক্ষমতায় যায়, কিন্তু মুসলমানদের দাবিগুলো আদায় করে না। আদায় হয় তো মুসলমানদের দাবিগুলো আদায় আমাদের এক হইতে হবে, হবে না? তিন, দেশের স্বাধীনতা রক্ষায় আমাদের এক হইতে হবে। আপনারা তো শুনতেছেন পার্বত্য চট্টগ্রাম আমাদের থেকে বিলীন হয়ে যাওয়ার পথে, শুনছেন না? আমাদের দেশের স্বাধীনতার প্রশ্নেও এক হতে হবে। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে, এদিক বসো, আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। কয়টি? এর মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। কোরআন আল্লাহর সর্বশেষ আসমানি কিতাব, এটা বিশ্বাস করে না। তাদের বিশ্বাস আঠারোশো সাতান্ন সালে কোরআন বাজেয়াপ্ত হয়ে গেছে। নজবিল্লাহ বলবেন না?
সেই কুখ্যাত কাদিয়ানিরা শুধু কাফের না নিকৃষ্ট কাফের? তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। তারা মানুষকে ধোকা দিচ্ছে। মানুষকে কি দেয়? ধোকা দেয়। মুসলমানদের মতো নাম রাখে, টুপি লাগায়, মুসলমানদের মতো দাড়িও রাখে। তাই বলে কি মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত, রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না মুসলিম? নাম রাখলে মুসলমান হওয়া যায়? টুপি লাগালে? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, তাই বলে কি মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, এটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওদিক বসো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ও কোরআনের হাজার হাজার বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজেকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোনো কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, একশোটা আস্তানা করে ফেলছে।
তাদের সবচেয়ে বেশি উৎপাত পঞ্চগড়ে, ব্রাহ্মণবাড়িয়ায়, বুঝতে পারছেন? এমনকি নারায়ণগঞ্জেও আস্তানা করে ফেলেছে। নাম তারা একশোটার মতো আস্তানা করেছে। নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয় তারা। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে সোনার বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান।
নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই। কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
প্রিয় সুধী আমার ভাইরা, অনেক অমুসলিমই তো বাংলাদেশে আছে, হিন্দু বৌদ্ধ আছে না? আমরা বলি তাদের অমুসলিম ঘোষণা করো, তারা কি পরিচয় আছে? অমুসলিম। তার কি মুসলিম পরিচয় দেয়? কিন্তু কাদিয়ানিরা তাদের চেয়েও বড় কাফের, অতএব তারা মুসলিম পরিচয় দিতে পারবে না, তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে। কথা বুঝতে পেরেছেন? তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। আপনারা করেন? করেন তো। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, ভীষণ এগুলো তাদের। আমরা নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরব না, কিনব না, বেচব না, পারবো তো? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের যুবকদেরকে হানা দিছে, এটা হচ্ছে হিজবুত তাওহীদ, এক জঘন্য দল, বউ একেবারে শয়তান, কোনো সন্দেহ নাই। এরা মানুষকে বুঝায় দাজ্জাল টাজ্জাল কিছু নাই, আমেরিকায় দাজ্জাল। আমেরিকার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আমরা খুশি হব, কিন্তু দাজ্জাল নেই এটা বলো কেন? এটা কেন বলে জানেন? দাজ্জাল হত্যা করতে কে নামবে? ঈসা ইবনু মারিয়াম। নবী পরিচয় না, উম্মত পরিচয়, ঠিক না?
তো এখন ঈসা যে আকাশ থেকে নামবেন এটা অবিশ্বাস করা তো কুফর, তো এটা তো বলতে পারে না কনির ডরে। তো বলে দাজ্জালই তো নাই, তার মানে ঈসা নামার দরকার কি? তারপরে তারা বলে নামাজ হচ্ছে ট্রেনিং, অজু থাকলেও হবে অজু ছাড়াও হবে। তারা প্রচার করে যুবক যুবতী যদি সম্মত হয়ে বিয়ে ছাড়াও ফিজিক্যাল রিলেশন করে, এটা অবৈধ কিছু না। এই হিজবুত তাওহীদ নামধারী হিজবুত শয়তান, এরা ব্যাপকভাবে যুবকদেরকে নষ্ট করছে, এদের ব্যাপারে সতর্ক থাকবেন। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের দুশ্মন, এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি। তারা আমাদেরও শত্রু, দেশেরও শত্রু। তারা চাচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে, এটা পশ্চিমাদের প্ল্যান। আপনার ভারতের মিজোরাম নিবে, আর মায়ানমার থেকে আরাকান, বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রাম, এই তিনটা এলাকা নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। নামে খ্রিস্টান রাষ্ট্র, চালাবে ইহুদিরা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এটা যদি হয়েই যায়, আল্লাহ না করুন, বলুন আল্লাহ না করুন, তাহলে ফিলিস্তিনের পাশে ইসরায়েল থাকাতে ফিলিস্তিনের মুসলমানের যে দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, আমাদের পাশে একটা ইহুদি রাষ্ট্র হলে আমাদেরকে ওই রকম আযাব গজব সইতে হবে কিনা বলেন? এই ব্যাপারে কোনো রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য নাই, কারণ এটা বলতে গেলেই আব্বা নারাজ। এখন আব্বাকে নারাজ করে কেউ ক্ষমতায় আসতে চায় না। বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, বিদেশি আব্বাদেরকে রাজি করে ক্ষমতায় আসা যাবে না, আসতে পারলেও থাকা যাবে না। এটা হুঁশিয়ারি করে দিলাম, আসা যাবে না, আসতে পারলেও থাকা যাবে না। ওরা আমাদের বন্ধু হতে পারে না। আমাদের দেশের সিদ্ধান্ত আমরা নিব। সেজন্য আমাদের প্রয়োজন হার্ড ইউনিটি, দৃঢ় ঐক্য। আর সেটা রাজনৈতিক ঐক্য নয়, হতে হবে অরাজনৈতিক ঐক্য, দিনের স্বার্থে, দেশের স্বার্থে, কওমের স্বার্থে। এখানে আপনারা কত লোক বসে আছেন না ভাই? তা আমি মনে করি নির্বাচনে দাঁড়াইলাম, আর আমি যদি মনে করি সব আমার ভোটার, আমার চেয়ে বড় বেকুব কেউ হবে? কথা বলেন
না না।
বক্তারা তো তাই মনে করতেছে, এক এক বক্তা এক এক জায়গায় এমপিতে দাঁড়াইতেছে, মনে করে সামনে যা সব তার। এটা না ভোটের দিন হিসাব হবে কয়জন তার। এখন আমি যদি মনে করি সব জনগণ আমার, কথা বলেন না, আমি রাজনৈতিক পরিচয় দাঁড় করাই যে আমার রাজনৈতিক দলের কারা আছেন, এখানে কয়েকশো লোক থাকবেন, সব চলে যাবে, ঠিক কিনা?
কিন্তু এখানে আমার পরিচয় কি? আমার পরিচয় হচ্ছে দাঈ ইলাল্লাহ, আল্লাহর কোরআনের দাওয়াত আমি দিচ্ছি। সেজন্য এখানে দলমত নির্বিশেষে আপনারা সবাই বসে আছেন। তা রাজনৈতিক ঐক্য কি সম্ভব? অরাজনৈতিক ঐক্য করতে হবে, আর সেটা হতে হবে দিনের স্বার্থে, দিনদারদের স্বার্থে, দেশের স্বার্থে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমি মোনাজাতের আগে।